হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকে আবার তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি এখানে তোমাদের সাথে শেয়ার করলাম একটা সিম্পল ভাবে চিলি চিকেনের রেসিপি। প্রথমেই আমি চিকেনটাকে সুন্দর করে ধুয়ে তার মধ্যে নুন, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, ভিনিগার আর কর্নফ্লাওয়ার, একটু ময়দা, একটু ডিম আর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে সেটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম সাইড করে। কিন্তু এখানে ডিমের শুধু সাদা অংশটাকেই নিয়েছিলাম, আমি কিন্তু ওই হলুদ অংশটা কিন্তু নিইনি। তারপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে একটা একটা করে পিস আমি ছেড়ে সুন্দর করে এপিট ওপিট ভালো করে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। এই চিকেনগুলো এত সুন্দর খেতে হয়েছিল, যারা তোমরা এমনি পকোড়া হিসাবে খেতে চাও তারাও কিন্তু এমনিভাবেই খেয়ে নিতে পারো। তো আমি ওই যে বেঁচে থাকা অবশিষ্ট যে অংশটা ছিল, মানে ম্যারিনেট করার যে আমি জিনিসগুলো রেখেছিলাম তার মধ্যে যেটুকুনি ছিল তার মধ্যেই আমি সব রকম মশলা দিয়েছিলাম, যেরকম আমি tomato sauce, soya sauce, chilli sauce এবং আমি দিয়েছিলাম মধ্যে গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে ছোট ছোট কেটে রাখা কুচি পেঁয়াজ আর একটুখানি টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকাম আর ওই মিশ্রণটাকে দিয়ে ভালো করে আমি ওটাকে নাড়াচাড়া করে একদম গ্রেভি টাইপস করে নিয়েছিলাম। তার মধ্যে একটুখানি সামান্য জল দিয়ে একদম কষিয়ে নিয়ে তার মধ্যে চিকেনগুলোকে দিয়ে একদম নাড়াচাড়া করে একদম মশলাটাকে কষিয়ে একদম শুকনো করে ফেলেছিলাম। তারপর সামান্য একটুখানি জল দিয়ে আমি একটুখানি গ্রেভি রেখেছিলাম, তো গ্রেভি গ্রেভি মতনই আমি নামিয়ে নিয়েছিলাম। তো আমার এখানে চিলি চিকেনের রেসিপি একদম রেডি। ফ্রাইড রাইসের সাথে এটা সার্ভ করেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন কতটাই সুন্দর হয়েছিল। হ্যাঁ, তেলটা বরঞ্চ একটু বেশি হয়ে গেছিলো, কিন্তু টেস্টটা কিন্তু একটু কম হয়নি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।